ঘড়িতে সময় এখন 5:23। অনেকটা পথ অবশ্য আমরা আগে আসছি। আমরা যাচ্ছি কালীতলা ঘাট বলে এমন একটা জায়গা, আর প্রেম যমুনার ঘাট, দুইটা জায়গা পাশাপাশি 2-3 কিলোমিটার ডিস্টেন্স, বাট আমাদের গেস্ট হাউস থেকে এটা প্রায় 23 থেকে 24 কিলোমিটারের মতো, অনেক দূর, বাট জায়গাটা সুন্দর। আর বিকেল বিকেল যাইতেছি কারণ কালকে সকালে আর এটা আমাদের টোটালি একদম উল্টা পথে পড়তেছে। আর বিকেলে আসলে নদীর পাড়গুলা দেখতে ভাল লাগে, ওই সকালে ভাল লাগবে না, প্রচন্ড রোদ। এমনি আজকে অনেক গরম গেছে, সকালে একচোট বৃষ্টি গেছে, আবার পরে বিকেলবেলা প্রচন্ড রোদ গরম। তো এর জন্য মনে হলো যে একটু নদীর পাড়ে যাই। কি সুন্দর ধান ক্ষেত দেখেন, এত সুন্দর লাগতেছে, একেবারে গ্রিন, একেবারে পাশটা দিয়ে মানে একেবারে চক, অনেক চক এদিকে এই পাশে দুই দিকেই চক, একটা গ্রাম্য পরিবেশ এই পাশটাতে। তো বগুড়া নিয়ে যদি বলি, আসলে আগে শাসন আমলে এই বগুড়া বগরা নামে পরিচিত ছিল, ততটুকু আমি মানে ঘাটায় পাইছি বা ইনফরমেশন নিয়ে পাইছি। পরবর্তীতে কালের অবর্তমানে আসলে এটা বগুড়া নামকরণ হয়েছে। যারা অনেক আগে একসময় এটা শাসন করত তাদের ওই আমলে এটা বগরা নামে আসলে পরিচিত ছিল। যারা পুরাকীর্তি বা বিভিন্ন নিদর্শন অথবা স্থান দেখতে চান তাদের আমি বলবো আপনারা বগুড়া চলে আসতে পারেন। বগুড়াতে আসলে আজকে দুপুরবেলা আমরা অনেকগুলো জায়গা ঘুরছি যেখানে এই ধরনের বিষয়গুলো আসলে আছে। বাংলাদেশের বেশ ভালো ভালো ঐতিহ্য বা বেশ সুন্দর সুন্দর বিষয় এখানে আছে, যেটা আসলে আপনারা দেখতে পারবেন। যেমন মহাস্থানগড়ের আশেপাশেই এত বড় জায়গা আমরা আসলে ঘুরে শেষ করতে পারিনি, আরো অনেক কিছু আছে সেখানে দেখার মতো।
তো আমরা আসছি কালীতলা যে ঘাট সেখানে। তো ভাবছিলাম যে এখানে অনেক বাতাস থাকবে, অনেক মজা লাগবে, কিন্তু ঘাটটা সুন্দর, অনেক পানি আছে এখানে, প্রচুর পানি, আর ওখানে প্রচুর মানুষজন। উপরে একটা বাঁধ আছে ওই যে কর্নার দিয়া, এই যে আমি একটু দেখাই, এই যে পাশ দিয়ে একটা বাঁধের মতো আছে, এদিকে প্রচুর মানুষ, ওইখানে আসলে আর যাওয়া সম্ভব না, এত মানুষ। তো প্রচন্ড গরম, ভাবছিলাম যে ভাল লাগবে বাতাস টাতাস খাবো, কিন্তু আসলেই কোনো সুযোগ নাই, অনেক বেশি গরম। এখানে হয়তো কিছুক্ষণ থাকা হবে, তবে আমাদেরকে আবার প্রায় কত জানি 26-27 কিলোমিটার ড্রাইভ করে আবার যেতে হবে আমাদের গেস্ট হাউসে। সন্ধ্যা নামুক, তারপরে হয়তো আবার আগাবো এখান থেকে। ততক্ষণ একটু ঘুরি আশপাশটা আপনাদেরকেও দেখাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কালকে রাতে আসলে আর ব্লগে আসা হয়নি, কারণ যখন খাবার দাবার খায় রুমে আসছি, সারাদিনের এত আসলে জার্নি হয়েছে কালকে, সব মিলায় প্রায় 273 প্লাস, মানে বেশ বড় একটা লম্বা জার্নি হয়ে গেছে। আবার আশপাশে সাইট ভিজিট করছি, আবার সকালে আসলে বৃষ্টিতে একটু ভেজা হয়েছে, আবার দুপুরের পরে থেকে প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তো দুইটা মিলায় আসলে গরম ঠান্ডা, মানে এই জন্য শরীরটাও আসলে তেমন একটা ই লাগে নাই, তো এই জন্য রাতের ব্লগে আসিনি। তো আজকে আমাদের ঢাকা যাব আমরা, একটু পরে আমরা আবার রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো চলতি পথে আসলে তেমন কোনো স্পট নাই, যেটা কালকে বলছিলাম না যে সবই আসলে উল্টা ডাইরেকশানে পড়ছে আমাদের। সো যাওয়ার রাস্তায় তেমন কিছুই আমরা পাবো না, তারপরও দেখবো যদি কিছু পাই হয়তো একটু থামবো এই, তবে আর তেমন কোনো আজকে কোনো প্ল্যান নাই আমাদের। আর এই যে গেস্ট হাউসটায় আমরা ছিলাম, YMCA guest house, এটা আমার কাছে আসলে ভালো লাগছে, বাজেটের মধ্যে একটা গেস্ট হাউস। আমরা যেহেতু তিনজন আসার কথা ছিল, এর জন্য আমরা আসলে 3 বেডের একটা রুম নিয়েছিলাম। তো পরে যে দাদা আমাদের রুমটা দিচ্ছে উনি পরে একটু কনসিডার করে এটাকে একটু লামসাম কমায় দিছে। নর্মালি তাদের 2 বেডের সিঙ্গেল, তারপরে আরও কিছু ভালো ভালো রুম আছে, আমি আপনাদেরকে দেখাবো এখন। রুমগুলো ওনাদের বেশ ভালো লাগছে আমার কাছে, সুন্দর এই গেস্ট হাউস এবং খুব নিরাপদ। একটা স্কুল আছে, কলেজ আছে সামনে, তার ভেতরে কম্পাউন্ডের ভেতরেই আসলে গেস্ট হাউসটা।
ওনাদের সিঙ্গেল যে রুমগুলো নর্মাল, তারপর ওদের যে লবিটা আমার কাছে সুন্দর লাগছে, বেশ লম্বা একটা লবি, দুই পাশে রুম সব, যেখানে 2 বেডের রুম, টিভি আছে, ওই যে এসি আছে এই রুমটাতে। তারপরে এদিকে তিনজনের যে রুমগুলো যেটাতে আমরা থাকছি, কিছুটা এই টাইপের রুমও আছে যে ব্যালকনির সাথে সুন্দর। আর এগুলি একটু এক্সক্লুসিভ রুম, ডিলাক্স, এগুলা দুইজনের জন্য সুন্দর এই বেডগুলা। তারপরে টিভি আছে সুন্দর একটা। ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে, ওয়াশরুমটাও সুন্দর, বেশ গোছানো, আসলে বেশ পরিপাটি। একটা আলমিরার মতো আছে, সোফা আছে আবার বসার জন্য।
এখানে একটা সিঙ্গেল স্পেশাল রুম আছে, যদিও এটা আবার কি ছাড়া অন হবে না, এটাও বেশ সুন্দর। তো এই রুমের ফ্যাসিলিটিসগুলো আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে ওনাদের ওয়েব লিঙ্ক আর ওয়েব অ্যাড্রেসটাও দিয়ে দিতেছি, আপনারা চাইলে সেখান থেকে ডিটেল দেখে নিতে পারেন, আর যদি আসেন যোগাযোগ করে আসতে পারেন। আমার কাছে ভালো লাগছে ওনাদের সব কিছুই, রুমের ফ্যাসিলিটিস বলেন সব কিছুই সুন্দর, তো এখানে আসতে পারেন। তো এখন এখান থেকে আমি যাবো একটু, যেহেতু বগুড়া আসছি, বগুড়ার দই তো না খেলে হবে না। তো এখানে দুই একটা দোকানের নাম দিছে, ওরাই বলছে ওদের সাথে আলাপ করাতে, তো ওইখানে একটু যাবো, 10টার মধ্যে যাইতে হবে, নাহলে আবার নাকি দই শেষ হয়ে যায়। তো এটা নিব, নিয়ে তারপরে আসলে রওনা দিব, আমরা নাস্তা করবো, নাস্তা করে বের হয়ে পড়বো ঢাকার উদ্দেশ্যে। এটা হলো স্কুলের যে পার্টটা সেটা, এখানেও যে Bogura YWCA public school and college. আর এইদিকে আসলে এই মাঠটা, কালকে হয়তো দেখছেন ব্লগে, এদিকে মাঠটা, ওই দূরে আমরা বাইক রাখছি, পার্কিং আছে এখানে। ক্যাম্পাসটা সুন্দর, ভালোই লাগছে আমার কাছে। এদিক দিয়েও আরও কলেজের ই আছে এদিক দিয়ে।
ওই ঝাউবন দেখে আপনাদের মনে হতে পারে যে আসলে কক্সবাজারের কোনো জায়গাতে আছি। আসলে এটা হলো বঙ্গবন্ধু যে যমুনা সেতু আছে তার ঠিক আগেই ইকো পার্ক। তো অনেকদিন পরে ইকো পার্কে আসছি, 2011 সালে মেবি আমরা আসছিলাম। আমি জেরি তো সাথে ছিলাম, সাথে আরো এক দুই আরো তিনজন ভদ্রলোক ছিলেন। তো এটা নিয়ে আসলে অনেক বড় একটা ব্যাপার আছে, এই বগুড়া নিয়েও আমাদের অনেক কিছু আছে, পরে আপনাদেরকে ডিটেল বলবো। এই যে দেখে মনে হতেছে যেন কি কক্সবাজারে আছি, কক্সবাজারে এরকম বড় বড় ঝাউবন আছে, আশপাশে মনে হতেছে কি কক্সবাজারের কোনো সমুদ্র সৈকত আছে। যাক, তো ইকো পার্কে একটু যাই, ইকো পার্কটা কেমন, বেশি হয়তো সময় নিব না। এখন ঘড়িতে বাজতেছে 2:46, 2:45, একটু ঘুরবো। আর চলতি পথে আপনাদের সাথে ডিটেল কথা হবে, যেটা বললাম সেটা হয়তো আপনাদেরকে আরো বিস্তারিত বলতেছি। তো এখানে একটু পার্কিং করি আগে, টিকিটটা করি, বাইক নিয়ে যাওয়া যাবে তো নাকি?
গাড়ি নিয়ে ঘুরবেন?
হ্যাঁ, একটু ঘুরে আসি গা।
জায়গা তো অল্প জায়গা, 1 কিলো জায়গা ঘোরা যাবে গাড়ি নিয়ে।
একটু ঘুরে আইসা পড়ুম এক্ষুনি, এটা এমন কোনো বিষয় না। ওকে, ধন্যবাদ। তো আসলে গাড়ি নিয়ে সচরাচর ঢুকতে দেয় না, ছোট জায়গা বলো, ছোট পার্ক, আপনারা চাইলে হাইটা ঘুরে আসেন অথবা একটা গাড়ি নিয়ে যান। তো একটু বাইকে হলে সুবিধা কি, আসলে হাঁটতে ইচ্ছা করতেছে না আর। তো 100 টাকা দিছি দুইটা বাইকের জন্য। তো একটু ঘুরে দেখি ইকো পার্ক, তার মানে অবশ্যই এখানে সবুজের একটা ছোঁয়া থাকবেই। তো দেখিয়ে বোঝা যেতেছে প্রচুর গাছপালা, লাইক বোটানিক্যাল গার্ডেনের মতো। বানর আর কাঠবিড়ালি।
তার দিনে কোনো
ও আচ্ছা,
বাইরে।
ওদিক দিয়ে তো খোলা দেখা যায় চাল, ওরা বেরোয় যায় না, ওই যে বেরোয় গেছে তো।
ওই যে জালের উপরে।
আই হায়, রিস্কি আছে। আয়, কোন সময় আমাদের মোবাইল টোবাইল নিয়ে দৌড় দিব। চালগুলা ভাঙা, জানি না এটার কোনো কি জন্য এরকম হয়েছে। এখানে বানরের খাঁচা আছে অনেকগুলা।
সামনের এই জায়গাটাই আসলে আসল একটা পরিবেশ। যমুনা ব্রিজ সামনে, টার্নিং পয়েন্টটা সামনে, নিচে নদী, এখান থেকে পুরো ভিউটা অসাধারণ একটা ভিউ। ওরে বাবা, অনেক সুন্দর সত্যি। বাঁ দিকে রেল লাইন আর ডান দিকে হলো ব্রিজটা, দারুণ লাগতেছে, দারুণ এক কথায়। এটা একটু রাখি বাইকটা। অনেক সুন্দর এই জায়গাটা, সত্যি ভালো লাগছে দেখা।
জায়গাটা আসলেই সুন্দর লাগছে আমার কাছে। এর আগে যখন আমরা আসছিলাম তো সবাই মিলে আসছিলাম, তো এই এত ভিতর পর্যন্ত আমরা আসিনি, হয়তো পার্কের সামনে ছিলাম, একটু টুকটাক জীবজন্তুও দেখা হয়েছে। কিন্তু এই পাশে যে সুন্দর এই যে মানে কি বলবো, এই যে রেলওয়ে লাইন আর সাথে যে ব্রিজ, মানে দুইটা একসাথে দেখা যায়। এই লাস্ট একেবারে লাস্ট, মানে এখানে বর্ডার যদি আছে, ব্যারিকেড দেওয়া আছে, বাট এখান থেকে দেখতে মানে খুবই সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে দেখতে।
উঠে পড়ছি যমুনা ব্রিজে। যমুনা ব্রিজে এই বছরে আসলে অনেকবার আসা হইলো। তো এইবার যে বিষয়টা নিয়ে শেয়ার করব, যেটা বলতেছিলাম ইকো পার্কে আইসা, যে যমুনা ব্রিজে এর আগে আসা হয়েছিল 2011 সালে প্রথম, যখন আমরা যমুনা ব্রিজ দেখছিলাম, জেরির বাইকে আমি, সুমন, জেরি তিনজন একসাথে আসছিলাম। তো এটা নিয়ে আমার একটা ব্লগও আছে, ব্লগটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা এর সাথে রিলেটেড আছেন ব্লগটা দেখে নিতে পারেন। তো ওই সময় আইসা আসলে আমাদের যমুনা ব্রিজ দেখা উদ্দেশ্য ছিল, পাশাপাশি এই ইকো পার্ক যেটাতে আমরা গেলাম এইটা দেখার উদ্দেশ্য ছিল। তো এর মাঝখানে আমাদের অনিন্দ ভাই ছিল আর র্যান্ডিও ছিল। তো অনিন্দ ভাইয়ের বোন পড়তো বগুড়া মেডিকেল কলেজে, এটা আমরা জানতাম না। তো উনি পরে আমাদেরকে এই যমুনা ব্রিজের পরে একটু একটু করে আগাইতে আগাইতে সেই বগুড়া মেডিকেল কলেজ পর্যন্ত নিয়ে গেছিল। তো বাজে গেছে প্রায় বিকেল 5টা। তো আসার সময় যেটা হয়েছে সেটাই, তো বেশ বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম আমরা। অনিন্দ ভাই বেশ বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিল। আমি, সুমন, জেরি এক বাইকে ছিলাম তিনজন। যদিও আমরা একই সমস্যার মধ্যে পড়েও কোনো রকম আসলে সেভ করতে পারছিলাম নিজেদেরকে, বাট র্যান্ডি আর অনিন্দ ভাই একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। তো এর জন্য বগুড়া সফরটা আমাদের জন্য একটু অন্যরকম। তারপরে এবার বগুড়া আসা হয়েছে আবারও অনেকদিন পরে হইলেও বগুড়াতে আসলে মানে প্ল্যান করব করব করতেছিলাম, বাট আসা হয় নাই। বাট এইবার বগুড়াতে আসা হয়েছে। তো বগুড়াতে বেশ অনেকটাই ঘোরা হয়েছে, গতকালকে বেশ অনেক ঘোরা হয়েছে বগুড়াতে। আজকে তো তেমন কিছু না, আজকে ঢাকা যাইতেছি।
টুকটাক যাওয়ার সময় যতটুকু কথা বলা যায়, দেখানো যায়, ততটুকুই দেখাইতেছি। তো 2 দিনের ট্যুর আসলে অল্প সময়ের জন্যই বলতে গেলে, এত তাড়াহুড়ো করে অনেক কিছু আসলে শেষ করা যায় না, বা যতটুকু সম্ভব চেষ্টা করলাম আর আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। সো আজকে ব্লগটা এখানে শেষ করে দিতেছি। সামনে এলাকাতে সামনে দাঁড়ায় হয়তো আমরা দুপুরে লাঞ্চ করব। তো সবাই ভালো থাকেন। So till then be safe, be healthy. আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সো ভালো থাকেন সবাই, টাটা।